যারা একদমই ইউনিক কোয়ালিটির পর্দার বোরকা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের অনেক মা বোন আছেন পরিপূর্ণ পর্দার জন্য ইউনিক বোরকা কালেকশন খুঁজে থাকেন, তাদের জন্য আজকে এই ভিডিওতে যে বোরকা ডিজাইনটা দেখাবো এটা একদম বেস্ট চয়েস হবে। আজকে এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে মুনতাহা সেট, একদমই নিউ একটি বোরকা। অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করেন। বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টই ডিটেলসে থাকবে। শুরুতে আপনাদেরকে বোরকা এবং হিজাবটা দেখাচ্ছি, দেন হচ্ছে শেষে নিকাবটা দেখিয়ে দেবেন। নিকাবটা কিন্তু একদমই স্পেশাল, দেখতে পাচ্ছেন উপরে যেটা রয়েছে বোরকার উপরে এটা হচ্ছে হিজাবটা। হিজাবটা ফুল কাভারেজে পাবেন, অনেক লং দিয়েছি, সামনেও পিছনেও অনেক লং থাকবে। আউটলুক কিন্তু এই বোরকাটা খুবই চমৎকার, ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন। আর ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম চেরি কাপড়, প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা। আর এটার লংটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, হিজাবটা অনেক লং হবে। আর এটার সামনে এখানে দুইটা লুফ রয়েছে, এর মাধ্যমে খুব সুন্দর করে আপনি এটা পরে নিতে পারবেন। ভিডিওর মাঝখানে আমরা এই মুনতাহা সেটের টিউটোরিয়ালটা দেখে আসি। আর এই মুনতাহা সেটটা আমাদের এই ভিডিওতে যেমন দেখানো হয়, ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে আপনি সেম টু সেম পাবেন। প্রিমিয়াম চেরি কাপড় উপরে তৈরি করা। অনেকে অর্ডার করার ক্ষেত্রে একটা ভয় কাজ করে যে আসলে ভিডিওতে যেমন দেখায় হাতে পাওয়ার পরে সেম পাবো কিনা। আমি একটা বিষয় আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলছি, আমাদের প্রোডাক্ট যদি আপনি হাতে পাওয়ার পরে সেম না পান সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা দেওয়া ছাড়াই আপনি রিটার্ন করে দিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে এই বোরকাটা কিন্তু হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন দেখাচ্ছি মুনতাহা সেটের ইনারের পোর্শনটা। সলিড একটা ইনার পাবেন, সলিড একটা ইনার হবে। ইনারের সামনে আমরা একটা ভালো মানের জিপার দিয়েছি, ভালো মানের একটা জিপার থাকবে, বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বেল্টও কিন্তু রয়েছে। এছাড়া এটার স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা, স্লিভসে আমরা ইলাস্টিক হাতাটা দিয়েছি। আপনার পর্দার জন্য একটা বেস্ট borka হবে, হাতটা উঠানামা করলে হাত দেখা যাবে না ইনশাল্লাহ। এই বোরকাটা গেটটা যদি দেখাই, গেটটা আমরা অনেক বড় দিয়েছি, বিশাল একটা গেট দিয়েছি। আমি আবারও বলছি, প্রিমিয়াম চেরি কাপড় উপরে কিন্তু তৈরি করা হয়েছে। লং রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটার সাথে কিন্তু স্পেশাল একটা নিকাব থাকবে। হচ্ছে মুনতাহা সেটের নিকাবটা পাঁচ পার্টির একটি নিকাব দিয়েছি। আপনারা যারা চোখ ডেকে পর্দা করেন তারা কিন্তু চোখ ডেকেও পড়তে পারবেন, যারা চোখ খুলে পড়েন সেক্ষেত্রে চোখ খুলেও পড়তে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট, ব্যাক সাইডে থাকবে আপনার তিনটা পার্ট, দেখতে পাচ্ছেন। আর যারা চোখ ডেকে পর্দা করেন তারা ব্যাক সাইড থেকে একটা পার্ট চাইলে চোখের উপর ডেকে দিতে পারবেন। আপনার পর্দার জন্য একটা বেস্ট borka হবে, প্রিমিয়াম চেরি কাপড়ের উপর আমাদের এই বোরকাটা তৈরি করা। লং সাইজ borka রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আমি আবারও বলছি, সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি চার্জটা ফ্রিতে পাবেন। অর্ডার করার জন্য ইনবক্সে নক করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ফুল সেটের অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার চারশো টাকা। অরিজিনাল এই মুনতাহা সেটটি পাচ্ছেন মাত্র দুই হাজার চারশো টাকা, প্রিমিয়াম চেরি কাপড় উপরে তৈরি করা। আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি রয়েছে, আপনি borka বাসায় নিয়ে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা পান এক থেকে দুই দিনের মধ্যে আমাদেরকে জানালেই আমরা সেটা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনি কিন্তু নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছ থেকে। অর্ডার করতে এখনই আপনি ইনবক্সে নক করেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো আপনাদের নিকট আমাদের এই borka কালেকশন কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।